মাধ্যমিক শেষ, এবার মাথায় একটাই প্রশ্ন, সায়েন্স, আর্টস নাকি কমার্স? তোমারও সেইটাই টেনশন, তাই তো ভিডিওটা ক্লিক করেছো, তাই তো? আমাকে হোয়াটসঅ্যাপে ফোন কলে অনেকে জানতে চাইছে যে দাদা সায়েন্স নেব নাকি আর্টস নেব, পিওর সায়েন্স নেব নাকি বায়ো সায়েন্স নেব, কোনটা আমার জন্য পারফেক্ট হবে? তোমারও হয়তো মনে সেই প্রশ্নটাই জেগেছে। আজকে আমি আশা করছি তোমার সলিউশন দিতে পারবো। দেখো, আজকের ভিডিওতে আমি যতটুকু কথা বলবো প্রত্যেকটা কথা পয়েন্ট ওয়াইজ বলবো, অর্থাৎ তোমার যাতে ফিউচার গড়ে উঠতে পারে, তোমার যাতে কেরিয়ার গড়ে উঠতে পারে, সেই জন্য আমি তোমাকে সাজেস্ট করব তুমি কোনটাতে যাবে, সায়েন্সে যাবে না আর্টসে যাবে নাকি কমার্সে যাবে। সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকো। দেখো, এই মাধ্যমিকের পরে সাবজেক্ট সিলেকশন, স্ট্রিম সিলেকশন যে বিষয়টির উপর নির্ভর করে সেটা হচ্ছে তোমার ফিউচারের ক্যারিয়ারটা কি অথবা তোমার ইচ্ছাটা কি। এই দুটো জিনিসের উপর তোমার কেরিয়ার, তোমার ইচ্ছা, এই দুটো জিনিসের উপর নির্ভর করে গড়ে ওঠে মাধ্যমিকের পর 11-12-এর কোন স্ট্রিমটা তুমি নিবে। যদি তোমার ইচ্ছা থাকে আমি মেডিকেল নিয়ে পড়ব, আমি ডক্টর হব, আমি একজন ভালো ইঞ্জিনিয়ার হব, তাহলে তোমাকে সায়েন্স নিতে হবে। যদি তুমি মনে করো আমি কোনো সৃজনশীল কাজ করব, আমি ইতিহাস নিয়ে পড়ব, আমি রাষ্ট্রবিজ্ঞান, এই রাষ্ট্র সম্পর্কে জানতে চাই, আমি এডুকেশন, শিক্ষাটাকে কিভাবে ডেভেলপ করা যায় সে বিষয়ে জানতে চাই, তাহলে তোমাকে যেতে হবে আর্টস নিয়ে। তুমি যদি স্টক মার্কেট বা তুমি যদি বিজনেস ব্যাপারে জানতে চাও বা তুমি মিউচুয়াল ফান্ড ব্যাপারে জানতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কমার্স নিয়ে যেতে হবে। যদি তোমার মনের মধ্যে থাকে যে আমি ডক্টর হব, তাহলে তোমাকে অবশ্যই পিসিবি নিতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে 11 এবং 12-এ। মনে রাখতে হবে 11-12-এর এই পিসিবি থেকেই তোমার নিটের এক্সাম হয়, মেডিকেলের এক্সাম হয়। তুমি এই তিনটে নিয়ে চললেই ডক্টর হতে পারবে। আবার তুমি যদি মনে করো যে আমি আইআইটি করব, ইঞ্জিনিয়ার হব, আমি একজন ভালো সুদক্ষ ইঞ্জিনিয়ার হব, তাহলে তোমাকে অবশ্যই পিসিএম নিয়ে পড়তে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিয়ে পড়তে হবে।
তুমি আবার এখানে আরেকটা কোশ্চেন সবাই বলে যে দাদা বায়ো সায়েন্স নেবো নাকি পিওর সায়েন্স নেবো? একটা কথা বলে রাখি, যদি তোমার লক্ষ্যটা, যদি তোমার ইচ্ছাটা থাকে ডক্টর হওয়ার, তাহলে তোমাকে পিওর সায়েন্স বায়ো সায়েন্স নয়, তোমাকে নিতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। আর যদি তোমাকে আইআইটি ইঞ্জিনিয়ারিং করতে যেতে হয়, যদি তুমি জেই মেইন বা জেই অ্যাডভান্স এক্সাম দেবে, তাহলে তোমাকে নিতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই তিনটে সাবজেক্ট। আর যদি তুমি সাথে কম্পিউটার্স নিয়ে এগিয়ে যেতে চাও বা তুমি যদি কম্পিউটারটাকে এগিয়ে লক্ষ্য রাখতে চাও, তুমি মোবাইলের সফটওয়্যার নিয়ে কাজ করতে চাও, তাহলে তোমাকে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সাবজেক্টটা সেটাকে তোমাকে সায়েন্সের মধ্যে রাখতে হবে। বা তুমি 11 12-এ আর্টস নিয়েও কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখতে পারো। আমি সাজেস্ট করব তোমাদেরকে, যারা ডক্টর নিয়ে পড়বে তাদেরকে শুধুমাত্র তিনটে সাবজেক্ট, ফোর্থ সাবজেক্ট রাখার প্রয়োজন নেই। যদি তুমি ডক্টর নিয়ে তোমার ফুল ফোকাস ডক্টরেই থাকে, তাহলে ফোর্থ সাবজেক্টের দরকার নেই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিই পড়বে। আর যদি তোমার ইঞ্জিনিয়ারটা টার্গেট থাকে, তাহলে তোমাকে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই তিনটে সাবজেক্ট নিয়ে এগোতে হবে, ফোর্থ সাবজেক্টের কোনো দরকার নেই। তারপর যারা ভাবছো আর্টস নিয়ে পড়বে, যাদের কেরিয়ারের লক্ষ্য এডুকেশন, হিস্ট্রি, জিওগ্রাফি নিয়ে হায়ার স্টাডি করতে, তারা অবশ্যই আর্টস নিয়ে এই তিনটে সাবজেক্ট বা যেই সাবজেক্ট তোমার দরকার সেটা রাখবে, ফোর্থ সাবজেক্ট রাখতে পারো। আর কমার্স স্টুডেন্টের ব্যাপার তো বললাম, অবশ্যই তোমরা এই কথাটা, মনের কথাটাকে শুনবে, তারপর ডিসিশন নেবে। মাধ্যমিকের রেজাল্ট খারাপ, কোনো টেনশন নেই, কী নিয়ে পড়বে সেটা তোমার লক্ষ্য।